রাফেল ড্র, মোট 150টি পুরস্কার, যার সর্বপ্রথম ভাগ্যবান ভাগ্যবতীর জন্য থাকছে নগদা নারায়ণ নগদ হ্যান্ড ক্যাশ।
ইয়ে র্যাফেল ড্র দেখে দিয়ে মানে এইটা রায়পুর শিল্প মেলা, ঠিক আছে?
ব্যাংকের আগে পেমেন্ট, ব্যাংকে যাবেন, চেক বই সই করা লাগবে, ম্যানেজারের কাছে যাওয়া লাগবে, সিগনেচার ঠিক আছে কিনা দেখবে।
অন্যান্য মেলা হয়তো এই জন্য এটা
কিন্তু আমাদের এখানে টিকিটের সাথে টিকিট, কালারের সাথে কালার মিলে গেলে কোনো নাম ঠিকানা লেখার দরকার নাই। টিকিটের কালারের সাথে কালার সিরিজ মিলে গেলে উঠাও বাচ্চা বললে যে কালারটি উঠবে ওটাই হচ্ছে 10 লক্ষ টাকা। মাথাই নষ্ট মামা, শুধু 10 লক্ষ টাকা দিয়েই শেষ নয়, মাঝামাঝি রয়েছে কিনে দেবে রেশমি চুড়ি, লাল বেনারসি শাড়ি, কাঁচা হলুদ নাকে নলক দেবে গড়িয়া, যেদিন আসবো আমি তোমার ঘরে বধূ সাজিয়া, সেই বধুয়ার জন্য
সবাই কমেন্ট করবে।
তো এইটা লাইভটি
5 5 জোড়া কানের দুল। শুধু কানের দুল দিয়ে শেষ নয়, সর্বশেষ ভাগ্যবান ভাগ্যবতীর জন্য
এক হাজার মিনিট
হ্যাঁ,
রয়েছে নগদানারায়ণ নগদ হ্যান্ড ক্যাশ 2 লক্ষ
ঘন্টা টিপস
একদম ঘন্টা গেল উডু গেছে কেন?
টাকা, অর্থাৎ 12 লক্ষ টাকা, 5 5টি কানের দুল, শীতের কম্বল সহ মোট 150টি পুরস্কার, যার টিকিটের মূল্য রয়েছে প্রতিদিনে নেয় 20 টাকা।
1 ঘন্টা 21 মিনিট। আরে না,
ঘড়ির কাঁটার দিকে লক্ষ্য রাখুন, ঘড়ির কাঁটা কত বাজে? সকাল গেল আসলো দুপুর, দুপুর গেল আসলো সন্ধ্যা, সন্ধ্যা গেল আসলো রাত, রাত গেল আসলো ঘন্টা, ঘন্টা যাবে আসবে মিনিট, মিনিট যাবে আসবে সেকেন্ড, সেকেন্ড যাবে রাত 10টা বেজে, রাত 11টা বেজে 1 মিনিট। অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে লক্ষ্য রাখুন, ঘড়ির কাঁটা কত বাজে? ঘড়ির কাঁটা রাত 10টা বেজে 15 মিনিট, অর্থাৎ আর মাত্র সময়সীমা বাকি রয়েছে। বাপ চোর বেটা চোর, 4 and 4 44, আর মাত্র 44 মিনিট, আর মাত্র 44 মিনিট, আর মাত্র 44 মিনিট। তাই দৌড়ান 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 দৌড়ান। টিকিট কাউন্টার লক্ষ্য করে দৌড়ান। এনি কাউন্টার মাস্টার, এখন থেকে কোনো কলম চালাবেন না। এনি কাউন্টার মাস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের হাতে কোনো কলম থাকবে না। এখন টিকিট ছেড়েন, কাটেন আর কুপন বক্সে ফেলুন। কারণ আমরা কারণ নাম ঠিকানা মোবাইল নাম্বারের ওসিলায় পুরস্কার দিই না। আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখলেন, যে অংশটুকু বক্সে ফেলেছেন আর অর্ধেক অংশ আপনি হারিয়ে ফেললেন। যদি ওই বাচ্চা ছেলে কুড়াই এনে বলে যে এই টিকিটের মালিক আমি, আমরা কিন্তু কারোর নাম ঠিকানা মোবাইল নাম্বার দেখবো না। অনেকে দেখছি, আমি কাউন্টারে বসে টিকিট বিক্রি করছিলাম, অনেকে দেখছি নাম ঠিকানা মোবাইল নাম্বার আরো যদি থাকতো তাহলে আরো কিছু লিখতো। আরে ভাই, এইগুলো লেখার দরকার নাই। যখন আজকে আমি মনে করি আজকে যারা মেলার মাঠে উপস্থিত হয়েছেন 10 লক্ষ টাকা নিয়েই মেলার মাঠ থেকে যাবেন। এই কারণে টিকিট ছিঁড়ে কেটে বক্সে ফেলে দিন। উঠাও বাচ্চা লাইরা চাইরা সুন্দর করে, একই সুতায় বাঁধা কৃষ্ণ আর রাধা, টিকিটের কালার সাদা, সিরিজ ক, নাম্বার ওই পাশের নাম্বারের সাথে ওই পাশের নাম্বার মিলাবেন, পুরস্কার পাবেন। ভাবি আমার যেমন তেমন, বিয়ানটা খুব মিষ্টি আলাপি, টিকিটের কালার গোলাপি। উঠাও বাচ্চা, যখন উঠবে এই কালারের সাথে ওই কালার মিললেই পুরস্কার। একই সুতায় বাঁধা কৃষ্ণ আর রাধা, টিকিটের কালার সাদা। চল যাই বন্ধু হলিউড, টিকিটের কালার হলুদ, কালারের সাথে কালার মিললেই পুরস্কার। কাউন্টার মাস্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, সময়সীমা বাকি রয়েছে। চোরের পিছনে ঘুরঘুর করে, সুন্দরীর পিছনে ঘুরঘুর করছে চোর। 4 and 3 43, অর্থাৎ আর মাত্র 43 মিনিট, আর মাত্র 43 মিনিট, আর মাত্র 43 মিনিট।
মাঠে, টেলিভিশনের সামনে, ইউটিউব লাইভে যে যেখান থেকে আমাদের অডিও প্রচার বিজ্ঞাপন উপভোগ করছেন, সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইবোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। হিন্দু দাদাবোদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি রইল আজকের এই মেলা উদযাপন কমিটির অন্তর অন্তঃস্থল থেকে রাত্রিকালীন একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। তো সুপ্রিয় সুধীজন, লক্ষ্য রাখুন, আপনাকেই তো দিচ্ছিলাম, লক্ষ্য রাখুন, আমরা এসেছিলাম আপনাদের মাঝে এই সাদিকা রাফেল ড্র মাসব্যাপী মেলার মাঠে এসেছিল শীতের অতিথি পাখির মতো দুটি ডাকনা মেলে। আমরা এখানে এসেছিলাম আপনাদের মাঝে ঠিক মেহমান হিসাবে এসেছিলাম, বুক ভরা আশা, বুক ভরা ভালোবাসা নিয়ে এই মঞ্চে দাঁড়িয়ে হাজার হাজার কথা বলেছে আপনাদের সামনে। তো দেখেন, এই মুহূর্তে টেলিভিশনের সামনে অনেক মা আছেন, অনেক বাবা আছেন, ইউটিউব লাইভে অনেক মা আছেন, অনেক বাবা আছেন, অনেক বোন আছেন, মেলার মাঠে অনেক ভদ্র মহোদয়, শিক্ষিত ব্যক্তি, অনেক ভিআইপি ব্যক্তি, অনেক ভিভিআইপি ব্যক্তি আছেন। আসলে পৃথিবীর সব থেকে বড় আদালত মানুষের বিবেক। এখানে হয়তো আপনি টিকিট, হ্যাঁ, এখানে আপনি টিকিট সংগ্রহ করেছেন, অনেকে প্রতিদিন প্রতিনিয়ত অনেক টাকা টিকিট কেটেছেন, অনেকে পুরস্কার পেয়েছেন, অনেকে পান নাই। তবে দেখেন, অনেকের মনে অনেক প্রকার জল্পনা, অনেক প্রকার কল্পনা যে আমি পেলাম না, আমি পেলাম না। তো আসলে পৃথিবীর সব থেকে বড় আদালত মানুষের বিবেক। যদি না থাকে নসিবে কি হবে সাগর রেজাউল তুহিনকে গালি দিয়ে, তাই না ভাইজান? এখানে দেখেন সম্পূর্ণ ফেয়ার। বিগত বেশ কয়টা রজনী আমরা এখানে আসলে কথা বলতে ভিতর থেকে কেন জানি একটা ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ দীর্ঘ একটি মাস আপনাদের মাঝে ছিলাম। এই যে পুরস্কার পাওয়া না পাওয়া, অনেকে পুরস্কার পেয়েছেন, অনেকে পুরস্কার পান নাই। আসলে এটা এমন একটা জিনিস, এই পুরস্কার সকলে পাবে না। আজকে আগাম বার্তার মাধ্যমে জানিয়ে দিয়েছিল রেজাউল ভাই যে আজকে আগামীকালকের এই পুরস্কার থাকবে। আজ প্রচার বিজ্ঞাপন শুনে সকলে চলে এসেছেন। কাউন্টার বন্ধ সময় সময় একেবারে হাতের নাগালে। যেনারা টিকিট নিতে চাচ্ছেন নেন, আর যেনারা বাসায় চলে যেতে চাচ্ছেন যান, বাসায় গিয়ে ইউটিউব লাইভে ড্র দেখতে পারবেন প্রতিদিনের মতো, টেনশন নাই। অনেকে ভাবছেন আমি বাসায় চলে যাব, যেনারা যাবেন চলে যান। তো সুপ্রিয় সুধীজন, লক্ষ্য করে দেখুন, এই এই যে আপনাদের মাঝে বিগত একটি মাস আমরা এখানে দাঁড়িয়ে আমি হাজার হাজার কথা বলেছি, আমার ভাষায় কথায় অনেক সময় ভুল ত্রুটি হয়েছে। আসলে পুরস্কার পাওয়া না পাওয়া সম্পূর্ণ আপনার নসিব। একটা জিনিস দেখেন, এই মুহূর্তে বাবা আছেন কে কে মেলার মাঠে একটু হাত উঁচু করেন তো, বাবা আছেন কে কে, মানে সন্তানের বাবা হয়েছেন কে কে, প্লিজ একটু হাত উঁচু করেন তো। ওকে, ধন্যবাদ। সন্তানের বাবা, ওকে ঠিক আছে। মানে ছোট অথবা বড়, বড় ভাই আছেন কে কে, মানে আপনার একজন ছোট ভাই আছে বাসায়, এরকম বড় ভাই আছেন কে কে, একটু হাত উঁচু করেন তো, বড় ভাই প্লিজ একটু হাত উঁচু করবেন। ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই মুহূর্তে মেলার মাঠে কোম্পানির চাকরি করেন, মানে ভ্রাম্যমাণ বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, এরকম কে কে আছেন একটু হাত উঁচু করেন তো প্লিজ। অনেক বড় ভাই আছেন, একটু হাত উঁচু করবেন। ওকে, ধন্যবাদ। দেখেন একটা জিনিস, অনেক সময় অনেকে বলে যে কেউ মা বাবা রেখে এসেছি, কেউ স্ত্রী সন্তান রেখে এসেছি, এসে কিন্তু দেখেন আপনার সন্তান এই মুহূর্তে খুলনাবাসী অনেক মা বাবা আছেন এই মুহূর্তে টেলিভিশনের সামনে। ঠিক আমি সাগর এখানে দাঁড়িয়ে যেরকম কাজ করছি, সকাল 7টায় ঘুম থেকে উঠি, ফ্রেশ হই, মেলার মাঠে আসি, সারাদিন আপনাদেরকে সার্ভিস দিই, রাত্রেবেলা ড্র শেষ করে রুমে যাই, ফ্রেশ হই, খাওয়া দাওয়া শেষ করতে করতে ঘুমায়ে দেখা যাচ্ছে রাত বেজে যায় 3টা। তো আসলে একটা জিনিস দেখেন, একটা মানুষ যদি দীর্ঘদিন ঘুম গোসল খাওয়া যদি ঠিক মতো না থাকে, ওই মানুষের ভাষা কিন্তু কসকস হয়ে যায়, ব্যবহার ভালো হয় না। কারণ ছিলেন যে আপনার সাগর এমন একদিন আসবে যে গোটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করবে। আমি জানি না, আমি শুধু এই খুলনার মাটিতে নয়, শুধু আজকের এই 10 লক্ষ টাকায় নয়, আমি এরকম 10 লক্ষ টাকার অনেক ড্র করেছি আপনাদের দোয়াই, বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এরকম অনেক ড্র করেছি। তবে আমাকে তৈরি করা এবং আমাকে এই সাগর বানানোর বলে একমাত্র এই ব্যক্তি ছিলেন যিনার এই মুহূর্তে মেলার মাঠে আছেন। অবশ্যই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘজীবী করে, ওনার আয়াতে যেন বৃদ্ধি রাখে, উনি যেন সুস্থ থাকে। এই ব্যতীত আমার কিছু বলার নাই, কারণ এই ব্যক্তি যদি আজ মাউথপিস আমার হাতে তুলে না দিত, হয়তো আমি সাগর অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতাম, অন্য কোনো জায়গায় থাকতাম, হয়তো আজ আমি এই লাখো লাখো মানুষের ভালোবাসা পেতাম না, হয়তো অন্য কোথাও চাকরি করলে আমি বেতন পেতাম, টাকা পেতাম। কিন্তু আজ আমি লাখো লাখো মানুষের ভালোবাসা পেয়েছি, আজ যে লাখো লাখো মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ছুটে যায় আমার মাগুরা জেলায়, যে সাগর তুমি মাগুরায় আসো, বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন দেয়। যেমন আমি এই ড্র শেষ হয়ে গেলে হয়তো আগামীকাল পুরস্কার বিতরণ করে আমি মাগুরায় যাব।
28 তারিখ 29 তারিখ মাগুরাতে দুইটা প্রোগ্রাম রয়েছে, আমাকে সেখানে ইনভাইট করা হয়েছে। বিভিন্ন জেলা থেকে ফোন দেয় যে সাগর তুমি মাগুরায় কবে থাকবা। এই যে খুলনা থেকে অনেক ব্যক্তি ছুটে চলে যাবে মাগুরায়, এই যে ছুটে যায় সারা বাংলাদেশ থেকে মাগুরায় ছুটে আসে, শুধু একমাত্র এই ব্যক্তির জন্য। আমি এর সঙ্গে আরো কয়েকজন ব্যক্তির কথা বলি। শ্রদ্ধেয় বড় ভাই এই মুহূর্তে জানি না ইউটিউব লাইভে আছেন, কবির ভাই, কায়ুম ভাই, আমার উস্তাদ গুরু জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মঞ্জু ভাই, এরকম অনেক ব্যক্তি আমার আজ এই পর্যন্ত আসার পিছনে অবদান। সঙ্গে ছিলেন আমার আদরের স্নেহভাজন প্রায় 4টি বছর, 4টি বছর আমার মা বাবাকে রেখে, বাড়িতে সকলকে রেখে আমি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই। আমার রাকিব সর্বক্ষণ আমার খোঁজ খবর রাখে, মফিজ কোথায়, মফিজ এখানে আসো। এই যে লাইভকে দেখছেন, সদর ডিস্ট্রিক্ট নওগাঁ থেকে এসেছে আপনাদের মাঝে। এ পাশে আমার স্নেহভাজন রয়েছে সোহাগ। আমি মফিজকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মফিজ এবং রাসেল। আর এই যে একজন ব্যক্তি, তো আমি এই যে একজন ব্যক্তি জানি নাই খুলনাবাসীর কাছে কেমন, তবে আমি প্রথম এসে রিজাউল ভাইকে পেয়েছিলাম, অনেক আগের পরিচয়। এই যে আমার একজন ভাই, উনিও আপনাদের মাঝে অনেক সময় কথা বলেছে, আমাকে বিভিন্ন সময় উপদেশ দিয়েছে, সাগর এইভাবে না এইভাবে কাজ করো। আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এই ব্যক্তির জন্য দোয়া করবেন। যদি আমাদের ব্যবহারে কখনো ভাষায় কথায় কষ্ট পেয়ে থাকেন, আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ দেখেন, যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতাম, কোনো কোম্পানিতে থাকতাম, হয়তো আমি এরকম দর্শক পেতাম না। আজ আমি এই দর্শক পেতাম না। তো সুপ্রিয় সুধীজন, এই মুহূর্তে যারা মেলার মাঠে আছেন, আমি সকলকে আবারও ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের এই সাদিকা র্যাফেল ড্রর পিছনে যারা রয়েছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আমি আবারও ধন্যবাদ জানাই মাঠ মালিক সেলিম খানকে, ধন্যবাদ জানাই মুন্সি আব্দুর রব মামাকে, ধন্যবাদ জানাই সিদ্দিক কাকাকে, ধন্যবাদ জানাই বাবু কাকাকে, এবং এই আজকের এই মেলার উদযাপনে যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, আপনাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই স্টার ডিজিটালকে, ধন্যবাদ জানাই মা সাউন্ডকে। আজ এখানে আসেন নানা ভাই, এখানে আসেন, এই যে হ্যালো ক্যামেরা, এখানে আসেন, আমার কাছে আসেন। দেখেন একটা সিনেমা, কিন্তু একটা সিনেমা আমরা দেখি, দেখি না? আল্লু অর্জুন সিনেমা দেখলাম, কত কোটি টাকা খরচ করে তৈরি করেছিল। ঠিক এরকম বিভিন্ন সিনেমা দেখি, বিভিন্ন ভিডিও দেখি, এই ভিডিওগুলোর পিছনে যারা কাজ করেন ঠিক এরকম ব্যক্তি, এটা একটু খুলে দেন, এরকম ব্যক্তিরা কাজ করে বিধায় সিনেমা হিট হয়। যদি বলেন কেন সাগর, ক্যামেরাম্যান যদি ভালো না হয়, ক্যামেরাম্যান যদি হিট না হয়, ওই ছবি কখনো হিট হয় না। আমাদেরকে একটি মাস যিনি সম্প্রচার করেছিলেন, ইনি সেই ব্যক্তি, আপনাদের এলাকার সুপরিচিত মুখ। আপনার নাম?
মোস্তফা ভাই। তো এই মোস্তফার ভাইয়ের ব্যবহারও যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সুপ্রিয় দর্শক, অনেকেই মতো প্রশ্ন করছেন সাগর এই মেলা শেষ হয়ে গেলে তুমি কোথায় যাবা? সম্ভবত আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি হয়তো বরিশাল থাকবো, তবে এখন নাই। মেলা শেষ হলে সর্বনিম্ন 5-10 দিন রেস্ট নিতে হয়, কারণ একটি মাস জাগার পরে ওই মানুষের ব্যালেন্স ঠিক থাকে না। একটি মাস ঘুম গোসল ঠিক মতো না থাকলে তার ব্যালেন্স ঠিক থাকে না। আগামীকাল পুরস্কার দিয়ে পরশুদিন বাসায় যাব, বাসায় গিয়ে সর্বনিম্ন 5-10 দিন রেস্ট নিব, তারপরে চলে যাব। এই মুহূর্তে মেলার মাঠে এবং টেলিভিশনের সামনে যারা আছেন আপনাদের সঙ্গে আমার পরিচয় হবে, যোগাযোগ হবে। ফেসবুকে গিয়ে বাংলায় লিখবেন চলো একসাথে বাসি, ফেসবুকে গিয়ে বাংলায় লিখবেন চলো একসাথে বাসি, ওই পেজটা ফলো করে রাখবেন, ওই পেজের মাধ্যমে আপনাদের সঙ্গে আমার যোগাযোগ হবে। ইউটিউবে গিয়ে আমার নিজস্ব পার্সোনাল চ্যানেল আছে, আমি কোন মেলায় যাব কোথায় থাকবো ওই চ্যানেলে সম্প্রচার করা হবে। ইউটিউবে গিয়ে ইংলিশে লিখবেন সাগর ভাই লাইভ। আর একটা কথা আমি টোটাল খুলনাবাসীর উদ্দেশ্যে বলে যাই, কেউ কোথাও কোনো জায়গা থেকে আমার নাম্বার নিয়ে প্রতারিত হবেন না, ক্লিয়ার কাট কথা। কারণ অনেকে বলতে পারে যে তুমি তো মেলায় গিয়েছিলে, সাগরের নাম্বারটা দাও, উনি কার নাম্বার দিবে আর আপনি কার কাছে প্রতারিত হবেন এটা আমি জানি না। যদি আমাকে ভালোবাসেন, অনেক সময় মায়া মহব্বত হয়ে যায়, যদি এরকম হয়ে যায়, যদি আমার নাম্বার প্রয়োজন হয় তাহলে ইউটিউবে গিয়ে লিখবেন সাগর ভাই লাইভ, ওখানে গেলে দেখবেন লাইভ ভিডিও আছে, ওখানে আমার নাম্বার আছে 01822544267, অথবা চলো একসাথে বাসি পেজে গিয়ে দেখবেন ওখানে আমার নাম্বার আছে, সরাসরি ওখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারবেন। বাহিরে কোনো জায়গা থেকে আমার নাম্বার নিয়ে দয়া করে কেউ প্রতারিত হবেন না। সুপ্রিয় দর্শক, অনেক সময় কথা বলেছি, দীর্ঘ একটি মাস এই মঞ্চে দাঁড়িয়েছি, তো আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। মঞ্চ থেকে বিদায় নিচ্ছি না, মঞ্চে আমি আসি, আগামীকালও থাকবো, পুরস্কার বিতরণী করব। তো আমি আবারও ধন্যবাদ জানাই আপনাদের এলাকার কৃতি সন্তান। আসলে কি জানেন, সত্যি আমি আবারও মুগ্ধ তার ভালোবাসায়, কারণ উনি কিন্তু ইচ্ছা করলে আমাকে চান্স নাও দিতে পারতেন যে আমি এই সাদিকা র্যাফেল ড্রতে কাজ করি, আমি খুলনার মানুষ, আমি খুলনার ছেলে, আমি এখানে কাজ করবো। এটা এমন একটা জায়গা ইচ্ছা করলে দাঁড়ানো যায় না, দর্শক নিয়ে খেলা। উনি যদি ইচ্ছা করতেন আমাকে আরো 10 দিন আগে 15 দিন আগে মঞ্চ থেকে ভিলা করে দিতে পারতেন। দুই চারজন ভাই বিরাদা ডেকে এনে নিচে দাঁড়িয়ে যদি বলতো যে সাগর হবে না, সাগর হবে না, রিজাউল লাগবে, তাহলে কিন্তু উনি পারতো। উনি কিন্তু সেটা করে না, উনি একটি মহৎ পরিচয় দিয়েছে। তো আমি ওনাকেও ধন্যবাদ জানাই। উনি আপনার খুলনার সন্তান, উনি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, উনি একজন সুনামধন্য কলমাস্টার। এবং আমি এখন মাউথপিস তুলে দিব এই সাদিকা র্যাফেল ড্রর মূল কলার ম্যান যিনি, মানে এই সাদিকা র্যাফেল ড্র প্রতিষ্ঠাতা লগ্ন থেকে যিনি ড্র পরিচালনা করে আসেন, আমার শ্রদ্ধেয় উস্তাদ গুরু জনাব মোহাম্মদ লিটন হুসাইন, সদর ডিস্ট্রিক্ট জয়পুরহাট। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ভদ্র মহোদয়, শিক্ষিত সমাজ, ভিভিআইপি যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি সকলের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভাষায় কথায় যদি কখনো ত্রুটি হয়ে যায় সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার জন্য ভাইজান মোহাম্মদ সাগর আহমেদ। আসলে বহু দূর দূরান্ত হইতে লাইফে এবং ডিশলাইনের মাধ্যমে ঘরে বসে চার দোকানে যে যেখান থেকে আপনারা এই প্রোগ্রাম দেখছেন, সকল মুসলমান ভাইদেরকে জানাই সালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি জানাই আদাব, অন্যান্য জাতি ধর্মদের প্রতি জানাই মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে এই দৈনিক সাদিকা রেফাল্ডার কোম্পানির অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা, মনে প্রাণে ফুলের সুবাস নেবেন। আর এই চলমান রজনী আপনাদের মাঝে প্রথম রজনীতেই আমার কোম্পানি আপনাদের মাঝে বলেছিল যে এক বুক ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে এসেছে, আপনাদের মাঝে থাকবে। বিদায় রজনী জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে আপনাদের চরণধুলি মাথায় নিয়ে আবারও অন্য কোনো মেলায় চলে যাবে। কাছের দূরের বন্ধুরা আমার, কথা কাজে অবশ্য আপনারা মিল পেয়েছেন। দর্শক প্রিয়, আপনাদের মাঝে এই কোম্পানি যখন আসে এখানে এই সাদিকা রেফাল্ডার কোম্পানি, যা না বললেই নয়, অনেক কষ্টের কথা কাছের দূরের বন্ধুরা আমার। এখান থেকে আমাদের গাড়িগুলো চলে যায় তো মংলা, এখান থেকে আমাদের গাড়িগুলো চলে যায় তো ডোমরিয়া, শাহপুর, নোয়াপাড়া, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাইতো, দূর দূরান্ত গিয়ে টিকিট বিক্রি করে নিয়ে আসতো। ছোট ভাই এবং নিজ সন্তান হিসাবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কাছের দূরের বন্ধুরা আমার। আমরা যখন এই তালা থানায় মেলা করতে গিয়েছিলাম প্রথম বছরে, ওই এলাকায় সকলে বলে লটারি এখানে চলবে না, এখানে লটারি জীবনে আপনারা করতে পারবেন না, বহু লটারি পলায় গেছে। ওখানে আমার কোম্পানি জোর গলায় বলেছিল আমি এখানে মেলা করব, বিদায় রজনী জানিয়ে আপনাদের মাঝ থেকে যাব। ওখানে আমি গিয়েছিলাম প্রথম বছরে 20 দিনে 1 কোটি টাকার উপরে লস। তারপরও এই কোম্পানি হয়তো বা এলাকার লোক আমাদের লাইফে কথাগুলো শুনছে, ওখানে 20তম রজনীতে 1 কোটি টাকা লস। 20তম রজনীর পর্যায়ে তাদের মন জয় করে 29 দিন মেলা পরিচালনা করে বিদায় রজনী যখন জানা হয়েছিল, শাহিন সাহেব ছিল, আমি ছিলাম, ওখানকার সম্পূর্ণ দর্শক এমন কোন ব্যক্তি নাই যে চোখের পানি ফেলায় নাই আমাদের জন্য।
ভালোবেসে আবারও পরের বছর ডাক দিয়েছিল, পরের বছর আমরা গিয়েছিলাম, তার পরের বছর আবারও ভালোবেসে ডাক দিয়েছিল, আমরা আবারও গিয়েছিলাম। কাছের দূরের বন্ধুরা আমার, এই সাদিকা রেফেল্টার কোম্পানি যে এক জায়গায় মেলা করবে, অন্য কোনো কোম্পানি ওখানে চান্স পায় না। এটি সুন্দর স্বচ্ছ ফেয়ারভাবে ড্র পরিচালনা করে বিধায় এই কোম্পানিকে ভালোবেসে, মনে প্রাণে ভালোবেসে আপনারা টিকিট সংগ্রহ করেন। কাছের দূরের বন্ধুরা আমার, আপনাদের মাঝে আমরা অসংখ্য ভালোবাসা পেয়েছি, কিন্তু এটি আপনাদের মুখে যদি বলি, আসলে একজনের মুখে কথা বলা ঠিক না। অসংখ্য ভালোবাসা পেয়েছি আপনাদের মাঝে। আমার জুনিয়র ভাইজন মোহাম্মদ সাগর এবং কাজ করি সারাটি বাংলাদেশে। তো সুপ্রিয় সুধী, আপনাদের মাঝে আমার দুই ভাই এখানে ড্র পরিচালনা করেছে, আমি এখানে ড্র পরিচালনা করি নাই। আমার মনে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো ব্যথা বেদনা কিছু নেই। তবে আপনাদের মাঝে আবারও যদি কোনো বছর আসি, হয়তোবা দেখতে পারবেন, শুনতে পারবেন।